ভারতীয় ক্রিকেট দলের সবচেয়ে সফল অধিনায়ক হিসেবে বিবেচনা করা হয় মহেন্দ্র সিং ধোনিকে। মাঠে কিংবা মাঠের বাইরে সব জায়গাতে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন ক্যাপ্টেন কুল খ্যাত এই ক্রিকেটার। তবে ক্রিকেটের বাইরে বাইক প্রেমী হিসেবে যথেষ্ট খ্যাতি আছে ভারতের হয়ে বিশ্বকাপ জেতা এই উইকেট কিপারের। ক্রিকেট শুরুর আগে থেকেই বাইকের প্রতি আগ্রহ ছিল, যা একসময় নেশাতে পরিণত হয় ধোনির। তাই বিশ্বের নামি দামি বাইকের কালেকশন রয়েছে ধোনির সংগ্রহে। ধোনির গ্যারেজে বাইকের সংখ্যা নেহায়েত কম নয়। এত বাইকের সংগ্রহ দেখে মনে হয় আস্ত একটা শোরুম। তবে ধোনির বাইকের সংখ্যা কত সেটা ধোনি ছাড়া আর কেউ জানেন না। কেউ বলেন 60টা, কেউ আবার সংখ্যাটা 100 ছাড়ানো দাবি করেছেন। তবে এর মাঝে কিছু বাইক বিখ্যাত রয়েছে ধোনির সংগ্রহে, যেটি প্রায় দুর্লভ। ক্রিকেটে আসার আগে ইয়ামাহা রাজদূত RD 350 কিনেছিলেন তিনি। এটাই ধোনির প্রথম বাইক। বর্তমানে সেটি ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে থাকলেও সেটিকে সংরক্ষণ করে রেখেছেন তিনি। ধোনির কালেকশনের সবচেয়ে পুরনো বাইক হলেও কমতি নেই এটির যত্নের। ইঞ্জিনে মরচে পড়েছে, তবুও সময় পেলেই পুরনো রাজদূতের উপর চেপে বসেন ক্যাপ্টেন কুল। হয়তো স্মৃতি রোমন্থন করেন এই বাইকে চেপে। ধোনির সংগ্রহে থাকা বিলাসবহুল বাইকের মধ্যে রয়েছে BSA gold star. নাম শুনেই বোঝা যাচ্ছে ধোনির ভিনটেজ কালেকশনের অন্যতম সেরা একটি বাইক এটি। 50-এর দশকের শেষ দিকে এই মডেলের যথেষ্ট জনপ্রিয়তা ছিল। মডেলটি তৈরি করে যুক্তরাজ্যের অটোমোবাইল কোম্পানি। ব্যক্তিগত সংগ্রহে রাখার জন্য বিশেষভাবে অর্ডার দিয়ে এই মডেল নিজের গ্যারেজে যোগ করেন মাহি। ধোনির আরেকটি bike Norton Jubilee 250। Norton ব্র্যান্ডের সেরা এই মডেল নিজের কবজায় নিয়েছেন ক্যাপ্টেন ধোনি। অটোমেশনের যুগে এই মডেলটির হয়তো বাজারে চাহিদা নেই, তবে লং ড্রাইভে এমন বাইক রাইডের মজা ধোনির মতো বাইক প্রেমীরাই বুঝবেন। আর তাই দীর্ঘ পথের ভ্রমণে এই সঙ্গীকে নিয়ে বের হন প্রাক্তন ভারতীয় অধিনায়ক। এরপরে রয়েছে হার্লে ডেভিডসন ফ্যাটবয়। প্রায় 17 লাখ টাকা মূল্যের এই বাইকটি আছে ধোনির সংগ্রহে। ধোনির সংসারে নতুন সংযোজন হওয়া বাইকের একটি কায়াসাকি নিনজা H2। 2015 সালে এটির মালিক হন ক্যাপ্টেন কুল। গাড়িটি হাতে পেতেই সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন তিনি। স্পোর্টস বাইকের দুনিয়ায় কায়াসাকি অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড। মুহূর্তেই গতির ঝড় তুলতে পারে এই বাইক, তবে গতির সঙ্গে দামেও বেশ অভিজাত। 2017 সালের বাজার দরে একটি মডেল কিনতে 29 লাখ টাকা গুনতে হতো বাইকারদের। Italian super bike Ducati 1098, যেটি MS ধোনির জীবনের প্রথম সুপার বাইক। এই বাইকটি 2007 সালে T20 world cup জেতার পরেই কিনেছিলেন মহেন্দ্র সিং ধোনি। 1099 সিসির এই বাইকে রয়েছে 160 হর্স পাওয়ারের ইঞ্জিন। ঘন্টায় প্রায় 300 কিলোমিটার চলতে পারে এই বাইকটি। বাংলাদেশি টাকায় এই বাইকের মূল্য প্রায় 30 লক্ষ টাকা। অভিজাত এসব মডেলের গাড়ি ছাড়াও ধোনির গ্যারেজে রয়েছে Confederate X132 Hellcat, Yamaha Thundercat, Yamaha FZ1 এর মতন একাধিক স্পোর্টস বাইক। ক্রিকেট ছেড়ে অবসর পার করছেন ধোনি, তবে বাইকের প্রতি টান রয়ে গেছে আগের মতোই। তাই নতুন বাইকের মডেল এলেই সেটি বাজিয়ে দেখেন ভারতের সবচেয়ে সফলতম অধিনায়ক।